আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর, শান্ত স্বভাবের এবং আত্মবিশ্বাসী নারীদের মধ্যে অনেকেই বাস করেন Nepal-এ। তাদের প্রাকৃতিক সৌন্দর্য, সহজ জীবনধারা এবং উদার মানসিকতা বিশ্বজুড়েই প্রশংসিত। কিন্তু অবাক করার মতো বাস্তবতা হল, আজ Nepal-এর অনেক নারী বিয়ের জন্য উপযুক্ত, দায়িত্বশীল এবং কমিটেড পুরুষ খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, Nepal-এর সমাজ ও ডেটিং কালচারের বাস্তব চিত্র, বিদেশি পুরুষদের সাথে বিয়ের ক্ষেত্রে সুবিধা ও সীমাবদ্ধতা, সবকিছু তথ্যভিত্তিকভাবে। Nepal-এর নারীরা শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য পরিচিত নন, তাদের সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস, শালীনতা এবং ভারসাম্যপূর্ণ জীবনধারা। Nepalese কালচারে ছোটবেলা থেকেই শিক্ষা, সামাজিক আচরণ ও পারিবারিক দায়িত্বের গুরুত্ব শেখানো হয়। এর ফলে তারা হয়ে ওঠেন আত্মনির্ভরশীল, সম্মানজনক আচরণে অভ্যস্ত এবং নিজের পরিচয় নিয়ে গর্বিত। ট্রেডিশনাল ও মডার্ন লাইফস্টাইলের এই সুন্দর মিশ্রণ, হাসিখুশি মনোভাব আর সাদামাটা ফ্যাশন সেন্স তাদের আন্তর্জাতিকভাবে আলাদা করে পরিচিত করে তোলে। প্রশ্ন আসে, যেখানে নারীরা এত সচেতন ও আত্মবিশ্বাসী, সেখানে বিয়ের হার কমছে কেন? এর পেছনে রয়েছে কয়েকটি বাস্তব কারণ। প্রথমত, ইকোনমিক চ্যালেঞ্জেস। Nepal-এর অনেক পুরুষই স্থায়ী চাকরি বা আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন না। এর ফলে পরিবার গঠন বা বিয়ের দায়িত্ব নেওয়ার বিষয়ে তারা অনিশ্চয়তায় ভোগেন। দ্বিতীয়ত, কমিটমেন্ট ফিয়ার। আধুনিক ডেটিং কালচারে অনেক পুরুষ সম্পর্ক রাখতে আগ্রহী হলেও দীর্ঘমেয়াদী কমিটমেন্ট বা বিয়েতে যেতে চান না। তৃতীয়ত, নারীদের স্বাধীনতা বৃদ্ধি। আজকের Nepalese নারীরা শুধু সামাজিক চাপে পড়ে বিয়ে করতে চান না, তারা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, নিজেদের ক্যারিয়ার ও ভবিষ্যৎ নিয়ে সচেতন। তাই তারা এমন একজন পার্টনার খোঁজেন যিনি সম্মান করবেন, দায়িত্বশীল হবেন এবং মানসিকভাবে স্থিতিশীল হবেন, যা অনেক সময় পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। এই বাস্তবতার কারণেই অনেক Nepalese নারী এখন বিদেশি পুরুষদের সাথে সম্পর্ক বা বিয়ের বিষয়টি বিবেচনা করছেন। তাদের অভিজ্ঞতায় অনেক বিদেশি পুরুষ পরিবারকে বেশি গুরুত্ব দেন, সম্পর্কের শুরুতেই নিজের ইন্টেনশন পরিষ্কার রাখেন, আর্থিক ও মানসিকভাবে তুলনামূলকভাবে বেশি স্থিতিশীল। এই কারণেই ইন্টারন্যাশনাল ম্যারেজ বা ক্রস কালচারাল রিলেশনশিপ Nepal-এ ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। কিন্তু এখানে একটি বিষয় স্পষ্টভাবে মনে রাখা দরকার, বিদেশি বিয়ে মানেই সব সমস্যার সমাধান নয়। ভাষাগত পার্থক্য, সংস্কৃতির ভিন্নতা, আইনগত নিয়ম, ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়া, এইসব বিষয় ভালোভাবে না জানলে পরবর্তীতে জটিলতার মুখে পড়তে হতে পারে। তাই যে কোনো সম্পর্ক শুরু করার আগে মিউচুয়াল রেসপেক্ট, আন্ডারস্ট্যান্ডিং এবং লিগ্যাল ক্ল্যারিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুতরাং Nepal-এর নারীরা যে সুন্দর, এটা নিঃসন্দেহে সত্য, কিন্তু বিয়ের সংকটের পেছনে রয়েছে গভীর সামাজিক, অর্থনৈতিক ও মানসিক বাস্তবতা। বিদেশি বিয়ে হতে পারে একটি সম্ভাবনা, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তব তথ্য জানা ও বাস্তবতা বোঝাই সবচেয়ে জরুরি। এমন আরও তথ্যভিত্তিক আন্তর্জাতিক সমাজ, জীবনধারা ও সম্পর্কের বাস্তবতা জানতে bangla info lab চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।